আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 সালের বিজ্ঞান সাজেশন নিয়ে। এই বিজ্ঞান সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে, যদি তুমি এটা কমপ্লিট করতে পারো তুমি এর থেকে 100% তুমি কমন পাবা। জাস্ট সাজেশনটা একটু তুমি মনোযোগ সহকারে দেখো, আমি তোমাকে খুব দ্রুত বুঝাই দিচ্ছি। ঠিক তুমি যদি এইভাবে পড়াশোনা করতে পারো সাজেশনটা অনুযায়ী, তাহলে তোমার একটা গোছানো প্রস্তুতি হবে। আর যখন তোমার একটা গোছানো প্রস্তুতি হবে তখন তো তাড়াতাড়ি তুমি এগুলো শেষ করতে পারবা। যেহেতু দেখো আমরা খুব শর্ট টাইম পাচ্ছি, যেহেতু আমরা খুব শর্ট টাইম পাচ্ছি, এই শর্ট টাইমে কিন্তু আমাদের পুরো বইটা কমপ্লিট করতে হবে। এখন তুমি যদি একটা সাজেশন ফলো না করো তাহলে কিন্তু তুমি খুব সহজে শেষ করতে পারবা না। আগেই বলি, তোমাকে পুরো বই পড়তে হবে, যেহেতু বৃত্তি পরীক্ষা প্রচুর কম্পিটিশন। তবে তুমি এই সাজেশনটা যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি এর থেকে পুরো তুমি কমন পাবা। সো চলো আমি তোমাকে একটু সাজেশনটা বুঝাই দিই। দেখো, সাজেশনটা বোঝার আগে তোমাকে বুঝতে হবে যে তোমাকে কত মার্কের পরীক্ষা হবে, কত সময় পাবা এবং কোথা থেকে কত মার্কস আসবে। দেখো, তোমার পুরো বিষয় থাকবে হচ্ছে 50 মার্ক, বিজ্ঞানে 50 মার্ক থাকবে এবং বাংলাদেশ বিশ্ব পরিচিতিতে 50 থাকবে। এই দুইটা মিলে হচ্ছে 100 মার্ক। বিজ্ঞানে হচ্ছে 50 আর বাংলাদেশ বিশ্ব পরিচয় হচ্ছে 50, টোটাল মিলে 100 মার্ক। দেখো, এর মধ্যে বিজ্ঞান হবে হচ্ছে তোমাকে 50 মার্ক, সময় থাকবে তোমাকে 1 ঘন্টা 30 মিনিট থাকবে। কেমন? এই 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে তোমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দিতে হবে তিনটা। তোমার মাত্র তিনটা সৃজনশীল থাকবে, এখানে কোনো এক্সট্রা প্রশ্ন থাকবে না, তোমাকে তিনটাই অ্যান্সার দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন তোমার 5টা থাকবে, 5টাই অ্যান্সার দিতে হবে এবং এমসিকিউ থাকবে তোমার 10টা, এই 10টাই অ্যান্সার দিতে হবে। এর থেকে তোমার তিনটা সৃজনশীল। এখন দেখো, তোমার অধ্যায় তো অনেকগুলা, এখন এতগুলো অধ্যায় থেকে কিন্তু যদি তুমি প্রত্যেকটা অধ্যায় তো তোমাকে পড়া লাগবে, তার মধ্যে তুমি যদি একটু বিশেষ করে কয়েকটা অধ্যায় তুমি বেছে পড়তে পারো তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা অন্যদের তুলনায় ভালো হবে। দেখো, আমরা যেখানে প্রথম অধ্যায় রাখছি কি, প্রথমে রাখতেছি দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল 100% কমন পাবা এর থেকে, কারণ এই দ্বিতীয় অধ্যায়টা বিজ্ঞান বইয়ের মধ্যে মাত্র তিনটা অধ্যায় আছে, যে তিনটা অধ্যায় থেকে কিন্তু যে বারাই বোর্ড কোশ্চেন করা হয়, বিগত সালের যে বৃত্তি পরীক্ষাগুলো ছিল প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে কিন্তু এই যে প্রথম যে তিনটা অধ্যায় দেখতেছো না, এই প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন ছিল। তাই আমরা বলতে পারি জীবের বৃদ্ধি ও বংশগতি, এর থেকে তুমি একটা প্রশ্ন পাবা। তারপরে আমরা 2 নম্বরে রাখছি 8 অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, রাসায়নিক বিক্রিয়া। এই রাসায়নিক বিক্রিয়াটাও আমরা 7 স্টার রাখছি। তৃতীয় নম্বর রাখছি হচ্ছে পরিবেশ ও বস্তুতন্ত্র। দেখো আমাদের এই যে এই অধ্যায়টা অনেকটা ওই তোমার হচ্ছে অঙ্কের পরিসংখ্যানের অধ্যায়ের মতন। যেমন পরিসংখ্যানের থেকে কি একটা প্রশ্ন থাকে না, আর ঠিক এই পরিবেশ ও বস্তুতন্ত্র, এর থেকে তুমি একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় কমন পাবা। এই যে তুমি প্রথম যে তিনটা অধ্যায় দেখতেছো না, এই তিনটা অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা, দুইটা সৃজনশীল কমন পাবা। এই আলোর অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ নম্বর রাখছি আলোর অধ্যায় 7 স্টার। আর পাঁচে রাখছি হচ্ছে বর্তনী এবং বিদ্যুৎ চলকের একটা অধ্যায় আছে, সেই নবম অধ্যায়টা রাখছি হচ্ছে আমরা 5 নম্বরে। আর 6 নম্বরে রাখছি হচ্ছে কি আমরা সমন্বয় ও নিঃসরণ। এই যে টোটাল 6টা অধ্যায়, তার থেকে প্রথম তিনটা অধ্যায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বাকি যে তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় গুরুত্বপূর্ণ। তবে প্রথম তিনটা অধ্যায় থেকে তুমি দুইটার মতন সৃজনশীল একেবারে কমন পাবা, কেমন? আর এই টোটাল 6টা যদি করতে পারো, আশা করি যে তুমি তিনটা সৃজনশীলই কমন পাবা এই কয়টা অধ্যায় থেকে। তবে দেখো বৃত্তি পরীক্ষা তোমাকে প্রচুর পড়তে হবে, কারণ সামান্য কিছু মার্কের জন্য কিন্তু তোমার দেখা যাচ্ছে স্কলারশিপটা হবে না, আরেকজনের হয়ে যাবে। সো তুমি যত বেশি পড়বা, পুরো বইটা তো তোমাকে পড়া লাগবেই, তার মধ্যে থেকে এই সাজেশন অনুযায়ী যদি তুমি পড়ো তাহলে তোমার পড়াটা একটু গোছানো হবে। জাস্ট আমাদের এটাই চাওয়া। আর আমরা কিন্তু নেক্সট ডে অর্থাৎ নেক্সট ভিডিও কিন্তু আরেকটা সাজেশন আলোচনা করব। তুমি সাবস্ক্রাইবটা করে রাখো, তাহলে নেক্সট ভিডিওটা তুমি তোমার টাইম লাইনে দ্রুত পৌঁছাবে, নাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে তুমি ভিডিওটা খুঁজে পাবে না, কেমন? এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রথম অধ্যায়টা খুবই গুরুত্ব। তুমি এর থেকে একটা সংক্ষিপ্ত প্রশ্ন পাবাই, রাসায়নিক বিক্রিয়ার থেকেও একটা পাবা, সৃজনশীল একটা পাবা, ছোট প্রশ্ন একটা পাবা। 3 নম্বরে রাখছে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে একটা পেতে পারো। আর এই 13 অধ্যায়টা, 13 অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। দশম অধ্যায়, চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে তোমার হচ্ছে ব্যাপন প্রসারণ একটা অধ্যায় আছে, ওই অধ্যায়টা। টোটাল এই 6টা অধ্যায় থেকে আশা করা যাচ্ছে তুমি 5টা সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা, কেমন? তাহলে সৃজনশীল গেল আমার সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এমসিকিউর বিষয়টা হচ্ছে কি, এমসিকিউ যেগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ একটা দেওয়ার কথা, তবে দেখা যাচ্ছে কি প্রত্যেকটা অধ্যায় থেকে না দিয়ে কোনো অধ্যায় থেকে দুইটা দেবে, আবার কোনো অধ্যায় থেকে দিবে না, আবার কোনো অধ্যায় থেকে একটা দেবে। এর জন্য আমরা টোটাল এমসিকিউটা দেখার পরে দেখতেছি যে এক অধ্যায় থেকে তুমি একটা বা দুইটা এমসিকিউ পাবা। দুই অধ্যায়টাও ইম্পর্টেন্ট, 2 অধ্যায়, 8 অধ্যায়, 9 অধ্যায়, 13 অধ্যায়, 12 অধ্যায়, 6 অধ্যায়, তুমি এইগুলো অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ পাবাই পাবা। হইতে পারে কি মনে করো হচ্ছে 3 অধ্যায় থেকে কোনো এমসিকিউ দিবে না, 2 অধ্যায় থেকে তোমার দুইটা এমসিকিউ দিয়ে দিল। আবার মনে করো তোমার 7 অধ্যায় থেকে কোনো এমসিকিউ দিল না, তোমার 8 অধ্যায় থেকে দুইটা এমসিকিউ দিয়ে দিল। আবার দেখা যেতে পারে তোমার হচ্ছে একটা এমসিকিউ দিতে পারে। তবে এই অধ্যায়গুলো এমসিকিউর জন্য একটু ভালো করে পড়বা। আর এমসিকিউর সমাধান কিন্তু হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা 10টা করে এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা 10টা মোস্ট ইম্পর্টেন্ট, এই 10টা করে এমসিকিউ কিন্তু আমরা একটা শিট তৈরি করছি। এই শিটগুলো কিন্তু আমরা আমাদের শর্ট ভিডিও এইগুলা তুমি পেয়ে যাবা আমাদের চ্যানেলে। একটু তুমি শর্ট ভিডিওগুলো একটু দেখে আসো। দেখো, শর্ট ভিডিও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 5টা অথবা 10টা করে আমরা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো একটা শিট তৈরি করছি। তুমি শর্ট ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবা। আর এই 10টা থেকে তুমি কমন পাবা, 100% এই 10টা থেকে তুমি কমন পাবা কিন্তু। সো তোমার এমসিকিউ সমস্যা কিন্তু তুমি আমাদের চ্যানেলের যে শর্ট ভিডিওগুলো আছে ওইগুলো দেখলে কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। টোটাল যদি এই সাজেশনটা কমপ্লিট করতে পারো, দেখো আমার এই সাজেশনটা দেওয়ার মানে হচ্ছে যেহেতু টাইম অল্প, তুমি অল্প টাইম পাচ্ছ, বছরের শুরু থেকে যদি এই ঘোষণাটা আসতো তাহলে কিন্তু তুমি একটা আরও মনে করো বছরের প্রথম থেকে তুমি আরও সুন্দর করে পড়তে পারতে। যেহেতু ঘোষণাটা অনেকটা শেষের দিকে আসছে, সেহেতু একেবারে শর্ট টাইম, তুমি আগে সাজেশনটা কমপ্লিট করো। কমপ্লিট করার পর তুমি যদি অতিরিক্ত টাইম পাও তাহলে পুরো বইটা তো তুমি পড়বাই, কেমন? আগে এটা কমপ্লিট করো, দেখো নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে, না আমার তো অনেক কিছু শেষ হয়ে গেছে, জাস্ট শেষ হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে আমি বাকিগুলো কমপ্লিট করে ফেলি। আচ্ছা, তাহলে এই সাজেশনটা তুমি একটা স্ক্রিনশট দিয়ে নাও। সো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো সাজেশনে, নেক্সট কোনো ভিডিও। সে পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।